জননীং সারদাং দেবীং ramkrishna জগদ্গুরুম পাদ পদ্মে তয়ো স্থিত্বা প্রণমামি মুহুর্মুহু। স্বামী মাধবানন্দের মতে শ্রী ramkrishna তাহার বিবিধ সাধনার অন্তে নিজ সহধর্মিণীকে দেবী জ্ঞানে যথাবিধি পুজো করিয়া তাহার পাদপদ্মে জপমালাদি বাহ্য উপকরণ সহ ওই সকল সাধনার ফল এবং নিজেকে সমর্পণ করেন। শ্রী সারদা দেবী স্বামীর নিকট এই দেবদুর্লভ সম্মানপ্রাপ্ত হওয়ায় সম্পূর্ণ নিরভিমান ছিলেন। ইহা হইতেই তাহার আধ্যাত্মিক শক্তির গভীরতা অনুভব করা যায়। স্বামী মুমুক্ষানন্দজি মহারাজ বলছেন, একবার মায়ের জন্মতিথিতে উৎসব উদযাপিত হচ্ছে। ভক্তেরা ঠিক করেছেন আজ মাকে কিছু করতে দেওয়া হবে না, ভক্তরা সব করবে। হঠাৎ খোঁজ করে করে মাকে পাওয়া যাচ্ছে না। খোঁজ করে দেখা গেল মা গেছেন ছোট্ট রান্নাঘরের এক কোনায়, বাড়ির জনৈকা অসুস্থ জন্য একটু লঘু পাক পথ্য তৈরি করছেন, কেননা উৎসবে গুরুপাক তার সহ্য হবে না, আর এত হট্টগোলে অপরের তার কথা মনেও রাখবে না। শ্রীমা যে একটা দুর্লভ সম্মানের অধিকারিণী সে কথা তিনি মনেই করতেন না, বা বলতেন, আমি কি মা, ঠাকুরই সব, তোমরা ঠাকুরের কাছে এই বলো আমার আমিত্ব যেন না আসে। জনৈকা ভক্ত লিখেছেন, মায়ের ঈশ্বরত্ব এখানেই যে মায়ের ভিতর আদৌ অহংকার নেই, জীবন মাত্রই অহংে ভরা। এই যে হাজার হাজার লোক মায়ের পায়ের কাছে তুমি লক্ষ্মী, তুমি জগদম্বা বলে লুটিয়ে পড়ছে, মানুষ হলে মা অহংকারে ফেঁপে ফুলে উঠতেন। অত মান হজম করে কি মানুষের শক্তি? এই হলেন আমাদের মা। মা তো নিজের বাড়ির মা। মা নিজের সন্তানদের সব সময় চিন্তা করেন। তাই তো জন্মদিনের উপলক্ষে যখন চারিদিকে সাজো সাজো আনন্দ উৎসবে পূর্ণ, সেই সময় মা বাড়ির একজনের জন্য পথ্য তৈরির জন্য রান্নাঘরে ঢুকে গেছেন সবার অলক্ষ্যে। মাকে কোনোদিনও বলতে শোনা যায়নি নিজের দুঃখ কষ্টের জন্য মাকে অপরকে দোষ দিতে দেখা যায়নি। মা সকলকেই শিক্ষা দিতেন, মানুষ স্বীয় কর্মফলই ভোগ করে, এই জন্য অপরকে দোষী না করে ভগবানের নিকট প্রার্থনা ও তাঁর কৃপার উপর নির্ভর করে ধীরভাবে সকল অবস্থা সহ্য করে যাওয়াই প্রয়োজন। এই হচ্ছে স্বামী সারদেশানন্দজি বলছেন। তাই তো বলি ভক্তিতেই মুক্তি। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম। ছোট্ট ভিডিওটা ভালো লাগলে সঙ্গে থেকো, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। জয় মা।